আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই জানি না কোন যুক্ত বর্ণের মধ্যে কি কি বর্ণ থাকে। আমরা আজকে যুক্ত বর্ণগুলো ভেঙ্গে ভেঙ্গে লিখে দেখাবো। প্রথমে আমরা যে যুক্ত বর্ণটি লিখব তা হলো ইয় সংযুক্ত বর্গীয় জ। তো আমরা এখন ইয় লিখব। ইয়টা যেভাবে লিখতে হয়, প্রথমে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠাই দেব এবং গোল করে সুন্দর করে লিখে দেব। তারপরে আমরা লিখব বর্গীয় জ। বর্গীয় জ এখান থেকে শুরু করে উপরে উঠাই দেব এবং এখান থেকে নিচের দাগ ছুঁয়ে দেব। বর্গীয় জ মাত্রাটা ঠিক করে দিয়ে দেব। এরপরে আমরা যে যুক্তবর্ণটি লিখব তা হচ্ছে ইয় সংযুক্ত চ। ইয় সংযুক্ত চ সুন্দর করে লিখব, করে ইয় শেপটা দিয়ে দেব, ইয় সংযুক্ত চ। তো প্রথমে লিখব আমরা ইয়, এটা সুন্দর করে লিখব। তারপরে বর্ণটি হচ্ছে চ, চ বর্ণ যুক্ত হয়ে যুক্ত বর্ণ ইয় চ। তারপরের বর্ণটি হচ্ছে ও সংযুক্ত ক। ও সংযুক্ত ক বর্ণটি আমরা লিখব। মাত্রা দিলাম, মাত্রার এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠে ক দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম। তারপরে লিখব আমরা ও। ও বর্ণটি যেভাবে লিখতে হয়, নিচের দাগ ছুঁয়ে উপরে উঠাই দেব। তারপরে ক, ক বর্ণটি প্রথমে মাত্রা দিয়ে নেব। মাত্রাটা একটু নিচ থেকে মাঝ বরাবর নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে দেব, ক। তারপরে আমরা যে বর্ণটি লিখব তা হ সংযুক্ত ম। যে বর্ণটিকে আমরা যুক্ত খ বা ক্ষীয় বর্ণ নামে চিনি। তো এই বর্ণটির মধ্যে দুটি বর্ণ রয়েছে, একটি হচ্ছে হ এবং অপর বর্ণটি ম। তো ম বর্ণটি এখন আমরা লিখব ম। তারপরে সর্বশেষ আমরা একটি বর্ণ লিখব ও সংযুক্ত গ, ও গ। তো ও গ সংযুক্ত বর্ণটি যেভাবে লিখব, নিচের দাগ ছুঁয়ে সুন্দর করে লিখে দেব। তারপরে লিখব আমরা ও, ও বর্ণটা যেভাবে লিখতে হয় ও, তারপরে বর্ণটি লিখব আমরা গ। ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।